আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা আমের উরাধুরা রেসিপি। কাঁচা আম থাকতে থাকতে আপনারাও বানিয়ে নিন এই রেসিপিটি। ছোট বড় সবাই পছন্দ করবে, বিশেষ করে যাদের বাসায় ছোট বেবিরা আছে। আমি সবসময় যা কিছু তৈরি করি বেবিদের কথা মাথায় রেখে তারপরে তৈরি করি। তো প্রথমেই আমি আমগুলোর ভিতরে চিনি দিয়ে তো তারপরে এটাকে ঢেকে রেখে দেবো 20 মিনিটের মতো। 20 মিনিট পরে চিনিগুলো গলে এভাবে পানি বের হয়ে গিয়েছে। তো এটাকে আমি চুলায় বসিয়ে দিব। তো চুলায় বসিয়ে এটাকে আমি জাল করে নিব। অল্প আছে আস্তে আস্তে করে জাল করে নিব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিব, বেশি নাড়াচাড়ার দরকার নেই, কারণ তাহলে ভেঙে যেতে পারে। তো তারপরে আমি সামান্য কিছু পাঁচফোড়ন গুঁড়ো করে নিব আর সাথে দুটো শুকনো মরিচ আর একটু বিট লবণ। তো সেটাকে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে এটাকে ঢেকে আরও কিছুক্ষণ রেখে দিব। তারপরে এটাকে একটু পানি থাকা অবস্থায় নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইয়ামি হয়েছে এই আচারটা। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করছে এই আচারটা। আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ।